Welcome back to my channel Debjani story. Good morning everyone. আজকে সানডে, আর সানডে মানেই হচ্ছে ফান্ডে।
চারটে মুখে থাকবি।
তো সকাল সকাল উঠতে পারি মা। কালকে রাত্রেবেলা আমরা একটা সিনেমা দেখলাম। কি সিনেমা বলো তো? H I T, hit, Rajkumar রাওয়ের নেটফ্লিক্সে। তো ভালো লেগেছিল ওটা দেখে। আর ঘুমোতে ঘুমোতে অনেক লেট হয়েছে বলে সকালে উঠতেও লেট হয়েছে। উঠে এসেছি, এখন চা খাচ্ছি। আর বাবা এদিকে মাটন মাটন কষা বানাতে শুরু করে দিয়েছে, মানে মাটনটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আর এখানে দেখাই, মা ব্রেকফাস্টে আবার ঘুগনি বানিয়েছে, সাথে এখানে আছে পরোটা,
আম দিয়ে খাবো।
আম দিয়ে খাবো। বাবা কেমন ঝড় চারিদিকে, নিম্নচাপ।
চারিদিকে আজ হাওয়া, আজ ওয়েদার খুব ভালো ওয়েদার, আজ মটন খাবার ওয়েদার।
দুদিন খুব গরম বেলা। Good morning Abhijit. Good morning. হ্যাঁ, মেজদি আমার জন্য হয়তো ডাল পুরি এনেছে। ওর বলছে বৃষ্টির দিন সুন্দর লাগে। আজকে কটা মানুষ বাজারে যাবে বলো না? যাও গিয়ে রেনকোটটা নিয়ে তারপরে কাজে যাবে।
এই রেনকোট তো এখানে আছে।
ভেতরে আছে ওই ডিসপোজেবল রেনকোটটাও পরে নিতে পারো। আর আমি দিচ্ছি ওটা উপর থেকে, একটু হাত বাড়িয়ে এখান থেকে নিয়ে নেবে। আমি আর নিচে আসবো না, খুব ভয় লাগছে সিঁড়ি দিয়ে উঠতে। এই অবস্থা।
হ্যাঁ।
এগারো বছরে বুঝলে না, প্রথমবার তোমাকে রেনকোট পরে দেখলাম।
সরস্ব চলো।
পিসি ছাতা নিয়ে ওপরে গেছিল বাসন মাজতে, ছাতা উড়ে চলে গেছিল। পিসি সব বাসন নিচে নিয়ে চলে এসেছে। হ্যাঁ, খবর কিছু জানি না। মায়ের ওপরে শঙ্খ বাজানো হয়ে গেছে, মানে মায়ের পুজো হয়ে গেছে। তো আমি এখন ওপর বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে দেখা, ভেতরে মনে হচ্ছে যেন সন্ধেবেলা, এই যে অবস্থা। এদিকে ছাটও আসছে, চরম বৃষ্টি, খুব হাওয়া। কোনোদিন তো আমি থাকি না, আজকে যখন আছি মা ওপর থেকে আসবে, আমি ওপরে যাই। ছাতা নিয়ে গেছিলো একটা মা, হাওয়াতে নাকি ভেঙে গেছে পিসি বললো, তো আমি অন্য একটা ছাতা নিয়ে যাই। এইরকম এক্সপিরিয়েন্স বলতে আমি অনেকদিন পরে করলাম, মানে ছাতা উড়িয়ে নিয়ে চলে যাবে, মায়ের ছাতা ভেঙে গেছে।
একটা হ্যাঁ
বড় মানে গাল্লি পিসি না একটা বিশাল বড় বাবার ছাতা আছে, সেই ছাতা নিয়ে বসে বাসন মাজছিল, ছাতা উড়িয়ে তিনতলা থেকে নিচে নিচে ফেলে দিয়েছে, তিনটে চারটে বাড়ি পার করে একদম একতলায় ফেলে দিয়েছে।
হ্যাঁ, তিনটে চারটে বাড়ি, হ্যাঁ হ্যাঁ, পার করে পড়ে গেছে।
তো আমি ছাতা নিয়ে গেছি, আমার পিঠ পুরো ভিজে থপ থপ করছে, মানে হাওয়াতে মানে উড়িয়ে নিয়ে যাচ্ছে সবকিছু, উড়িয়ে নিয়ে যাচ্ছে। ওপরে গাছ টাছ তো সব ভেঙে গেছে।
আরে সা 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 করে হাও, মনে হচ্ছে যে
বাবার এতদিনের পরিশ্রম, এতদিনের মাটি শুকিয়ে চেলে রেখেছিল, সব ভিজে গেছে সব।
হুম, কি বাবা কম কম আমি বললাম তাই নিচে নামিয়ে রাখলে পরে কি কষ্ট লাগে।
কি অবস্থা, মানে ওপরে গেছি কি অবস্থা, পুজো মানে ফুলের গাছগুলো সব মানে হাওয়াতে কি হবে সব পড়ে যাচ্ছে, কি অবস্থা। আমি পুরো স্নান করে নি, মানে আমার পিঠটা যদি আমি দেখাতে পারতাম পুরো ভিজে থপথপ করছে।
সাহসে করে উঠতে পারছিলাম না যে মাথায় শ্যাম্পু করব কি না, তো আলটিমেটলি শ্যাম্পু হয়ে গেছে। আর বৃষ্টিতে ভিজে যাওয়ার পরেই ভাবলাম যে একদম শ্যাম্পু করে স্নানটা করে নিই। ইরিটেশন হচ্ছিলো, কালকে ট্রেনে এসেছি, তারপরে লাস্ট দুদিন ধরেও বাড়িতে জ্বর জ্বর করে শ্যাম্পু করতে পারিনি। আর বৃষ্টির ওয়েদার দেখাচ্ছে আপনাদের, এই ওয়েদার।
দেখেছো তখন মণিকে আর অভিজিৎকে আমি খেতে দিলাম না, না ও ওই যে একটা পরোটা দুটো খাবো।
একটা খেয়েছি আর অভিজিৎ একটা গোটা খেতে পারেনি, হাফ পরোটা খেয়েছে। এবার ও খেতে পারবে না, আমি তাকে জোর করে দুটো দেবো। একটা পরোটা করেই খেয়েছিলাম দুজনে, কারণ খেতে দুপুরে
ওরা তো কিন্ডার গার্ডেনে পড়ে না, ওরা জানে না। খেতে খেয়েছে।
কি কি
ব্যাস, ওরা কি কিন্ডার গার্ডেনে পড়ে নাকি?
ও কিন্ডার কিন্ডার গার্ডেনে পড়ে নাকি ওরা? নিজেরা বুঝে শুনে খেয়েছে ঠিকই।
হ্যাঁ, এই কি কথা।
দুপুরবেলা আজকে মাটন খাবো, সকালে দুটো করে পরোটা খাবো,
ঠিক আছে, যা যা, আমি জামা কাপড় ছাড়
পেট না অন্য কিছু। তুই যাও ছাড়তে হবে না তোমাকে।
যা।
এখানে লবণ টবণ সব ঠিক হয়েছিল। দুটো বাজতে যায় ওয়েট করছি, বাবা তো খেতে বসলো, অভিজিতের জন্য ওয়েট করছি, বাট এখনও বাইরে প্রচণ্ড বৃষ্টি, ওরও আসা মানে সম্ভব কিনা জানি না, এখন কোথায় কি আছে সেটাও জানি না, মানে স্টোরে ছিল, বাট এখন ফোনে হয়তো মিটিং হচ্ছে বলে ফোনটাও ধরছে না, আর অন the way থাকলে সে তখনও ফোন ধরে না। তো যাই হোক, সেফলি আসুক, খেয়ে নি। অভিজিৎ এসছে মেজদি? আচ্ছা আচ্ছা, ঠিকঠাকই দিয়েছে, এত কিছু সবজি আছে আবার কত ঝোল খাবে। তো আমি যখন ভিডিও করছিলাম তখন অভিজিৎ নিচেই ছিল, আমি ঠিকঠাকই শুনেছিলাম, বাট গাড়িটা আমি এখানে দেখতে পাইনি বলে তখন ভাবছিলাম যে ও আসেনি, বাট গাড়ির আওয়াজ আমি পেয়েছিলাম। তো গাড়িটা একটু সামনে রেখেছিল আর অভিজিৎ নিচে ছিল, ও ওখানে কল হচ্ছিল তখন। তো যাই হোক, তারপরে ও এসেও গেছে, স্নান করে নিয়েছে। আমি আর অভিজিৎ খেতে বসলাম, এদিকে মাও বসছে আমাদের সাথে। আর দেখাচ্ছি আপনাদের লাঞ্চ। রবিবারের লাঞ্চ, সবজি তো অনেক কিছু হয়েছে, একটা পাঁচমেশালি সবজি, আলু উচ্ছে সেদ্ধ, এগুলো আমি কিছুই নিইনি, অল্প করে ভাত নিয়েছি। এখানে মাটন কষা, আর এটা মেজো জেঠিমা দিয়ে গেছে আলু ভাজা আর ডিম ভাজা, যেটা আমি খেতে ভালোবাসি বলে।
এখন কেমন আছিস? এ, আমি এখানে বসবো, মায়ের তো ব্লক হয়ে যাবে।
না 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 না, তুমি বসো।
না না, মা ওর সামনে বসবে।
ঠিক আছে, ওকে।
আচ্ছা লবণ দেবো মণি?
হুম,
মণি লবণ দেবো
না না, লবণ লাগবে না,
কাউকে না, অভিজিৎকেও না, একটু লবণ আর ইয়ে শসা দেবো তো।
না।
Tata tata.
হ্যাঁ, বাবা কি বললো, খাবে না তো?
বিকেলবেলা আমি আর অভিজিৎ বেরিয়েছি, একটু বৃষ্টিটা থেমেছে,
হ্যাঁ, বাবা খাবে না তো? এই খুব আস্তে আস্তে নামবি।
দোকানে যাই। টাটা টাটা বলো, টাটা।
জয় গুরু, টাটা।
বাইরে তুমুল বৃষ্টি, অভিজিৎ ঝগড়া করার জন্য ভেতরে এসে দাঁড়ালো, এটিএম এর ভেতরে। বলছে এসি চলছে না, ভেতরে চলো। এই ঝগড়া করো এসো। কি কি বলছিলে বলো বলো। আমি তোমাকে কি বললাম, টোটো ধর কাজে যা। তুমি কি অবস্থা হয়ে গেছে ভিজে। আমি বেরিয়েছিলাম একটু কাজে, তারপরে এখন আবার চলেও এসেছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি, আর এদিক ওদিক ঘুরতে বিরক্তি লাগছে, চারিদিকে শুধু বৃষ্টির জল, সারাক্ষণ শুধু ভিজে যাচ্ছি। ওই জন্য আবার বাড়ি চলে এলাম।
তোদের ওখানে বৃষ্টি কমেছে?
হাফ কাজ হয়েছে, হাফ কাজ হয়নি। কালকে আবার অ্যাজ ইউজুয়াল বেরোতে হবে সকালে। আর এসে দেখছি এই যে মা সারা গায়ে হাতে পায়ে এই অ্যাভোকাডোর তেলটা, যেটা আমি ইউজ করি, পেন রিলিফ না, এটা স্ট্রেস রিলিফের আছে, এই তেলটা মালিশ করছে।
এটা দিদি ভাই দিয়ে।
দিদিভাইয়ের থেকে তো আমি শিখেছিলাম এই তেলটা ইউজ করা, দিদিভাই বলেছিল। আর বাবা বৃষ্টির জন্য এখন বাইরে বেরোতেও পারছে না। বাবা বৃষ্টির জন্য বাইরে বেরোতেও পারছে না বাবা, বাড়িতে বসেই। বাবা বলছে বাড়িতে বসেই ঘন্টাখানেক সুমন করছে। বেলায় মা আবার এসব পাঁপড় ভাজা এনেছে, বাবা তাই বলছে বাড়িতে বসে থাকলেই শুধু খাওয়া হয়। এখন বাঁচতে যায়, অভিজিৎও এসেছে। অভিজিৎ আবার মা বাবা আমার মেজো জেঠিমার সবার জন্য কুলফি এনেছে।
রাত্রিবেলায় তো মোটামুটি প্রিয় দায়িত্ব, দিনের বেলা তোর দায়িত্ব, ভালো ভাগ হয়ে গেছে।
তো কুলফিটা মেজদিও বললো এখন খাবো না, মেজদি বললো কুলফিটা এখন খাবো না, কুলফি রেখে দে। আর মা এখন খাচ্ছে। মা তো সারাদিন সেই রকম মানে মাংস মাংস এরকম তো কিছু খায় না, তো মা হালকা ফুলকার ওপরেই খায়। তাও বললাম যে রাত্রিবেলায় খেয়ে নাও, তাও মা ওখান থেকে হাফ বাবাকে দিল আর হাফ নিজে খেলো। আর বাবার আমার মেজদির সবারটা ভরে রাখা আছে। রাত্রিবেলায় অভিজিৎ আবার সবার জন্য খাবার এনেছে, বাটার নান, চিকেন বাটার মশলা সব দেখাচ্ছি।
তো আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন।
সকলে ভালো।
চলুন, টাটা, গুড নাইট।